নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। চলো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তো তার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। অল্প, বেশি তেল দেওয়া দরকার নেই এই রান্নাটাতে, অল্প একটু তেল দিয়ে দিলাম। তো আমি আজকে thakurbarir ranna মরিচ ঝোলের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো মরিচ ঝোলের জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ সবজি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ আলু কেটেছি, কুমড়ো, ঝিঙে আর নিয়েছি পটল। আমার কাছে আপাতত এই সবজিগুলোই ছিল, তো আমি তার জন্য এই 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 সবজি ব্যবহার করেছি। তোমাদের ইচ্ছা মতো তোমরা সবজি ব্যবহার করতে পারো। তো আমি তোমরা দেখলে আমি এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। এটাতে পুরো কোনো রকম হলুদ গুঁড়ো, কোনো রকম গুঁড়ো মশলা কোনো রকম দেওয়ার দরকার নেই। এর আর মশলা ছাড়াও এই রান্নাটা করলে মানে খেতে হবে অসম্ভব সুন্দর। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার তেলটা গরম হয়ে গেছে, তো আমি এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর দিয়ে দিলাম একটা মরিচ। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো আলু। আলুটা হালকা করে ফ্রাই করে নেব। আর আমি এখানে বেশি আলু দিইনি, আমি একটা আলু ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা, এই সবজিটাতে কোনো রকম মানে বেশি কোনো কোনো সবজি মানে ভাজা দরকার নেই। চলো আলুটাকে প্রথমে ফ্রাই করে নিই ভালো করে। তো আলুটা মোটামুটি আমার একটু ফ্রাই হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো কুমড়ো। তা কুমড়োটা দিয়েও ভালো করে নেড়ে নেব। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম পটল। এবার দিয়ে দিলাম ঝিঙে।
তো একটু ফ্রাই করে নেব প্রথমে। তো দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দিয়েও ভালো করে এবার নেড়ে নেব। তারপরে পরে এবার আমি দিয়ে দেবো চিনি। তো চিনিটা দিয়েও ভালো করে এবার নেড়ে নেবো এটা। তো আমি এবার এটা গ্রেভির জন্য আমি জল দিয়ে দিলাম, কারণ এটা গ্রেভি হবে, জল তো লাগবেই। তো আমি এবার যে এটা জলটা দিয়ে এবার সবজিগুলোকে সেদ্ধ হতে দেব। তো সে ঢাকা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ মিক্সির মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা আমি নিয়েছিলাম, কিন্তু অল্প কালো জিরে কাঁচা লঙ্কা বলে বাটা হলো না, তার জন্য আমি এই যে রুটি বেলি তো সেটা সেখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। কালো জিরে কমই নিয়েছি, কারণ কালো জিরে বেশি হয়ে গেলে তিতো হয়ে যাবে, তার জন্য কালো জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি। আর এইদিকে আগে থেকে আমি একটু দুধটা গরম করা সেই দুধ আমি নিয়েছি। তো চলো সবজিটা আগে সিদ্ধ হয়ে যাক, তারপর আবার তোমাদের কাছে আসছি। তো আমি এই ফাঁকে যে কালো জিরে বাটা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি সেটা আমি এই দুধের মধ্যে এবার এটাকে মিশিয়ে দেব। যা কাঁচা লঙ্কার যা ঝাল, হাত দেওয়াটাই অসম্ভব। তো এটাকে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমার মোটামুটি ঝোলটা, আলুটা আলুগুলো মোটামুটি হাফ সিদ্ধ হয়েই গেছে। তো আমি এবার এই দুধের সঙ্গে যে কালো জিরে কাঁচা লঙ্কা বাটা এটা দিয়ে দিলাম। তো আমি এটাকে বেশ কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো ভালো করে। এটা দেওয়াতে কিন্তু রান্নাটা হবে অত্যন্ত সুস্বাদু, খেতে হবে খুবই ভালো। আর এই গরমে এরকমভাবে বানিয়ে খেয়েও দেখবে পেটও ভালো থাকবে। আর এটা আর ঠাকুরবাড়ির রান্নাতে কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার হয় না, তোমরা সবাই সবাই জানো এটা। তো এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুটছে, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে না, দারুণ গন্ধ বেরিয়েছে। তোমাদেরকে যদি শোনাতে পারতাম বেশি ভালো লাগতো। তো সব সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
একটু আরেকটু ফোটাবো, তারপরে নামিয়ে দেব। তো আমার সব সবজি মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম ঘি। তো আমি বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দিয়ে ভালো করে এবার নাম ফুটিয়ে নেব, ভালো করে এটা সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। আর সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা দেখ দেখতেও ভালো লাগবে, ওপরন্তু খেতেও ভালো লাগবে। তো আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর একটা লাইক, একটা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই তোমাদের কাছে একান্তভাবে অনুরোধ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.